সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৮৭ এবং আজকের ক্লাসের বিষয় চার মূল অক্ষর বিশিষ্ট ক্রিয়া। বন্ধুরা, এতদিন আমরা যে ক্রিয়াগুলো পড়েছি তার মূল অক্ষর ছিল তিনটি, যেমন ফাআলা, ফাউলা বা ফাইলা। অর্থাৎ এর তিনটি মৌলিক বর্ণ ফা, আইন এবং লাম এর দ্বারা গঠিত ছিল ক্রিয়াগুলো, যেমন জাহাবা, নাসারা, ফাতাহা ইত্যাদি। কিন্তু আজকে আমরা দেখব বন্ধুরা চারটি মূল অক্ষর বিশিষ্ট ক্রিয়া, যেমন এর মধ্যে একটি গঠন রয়েছে ফাআলালা। উদাহরণস্বরূপ আমরা একটি ক্রিয়া নিই, যেমন তারজামা। তারজামা শব্দের অর্থ হচ্ছে সে অনুবাদ করল। এর মুদারি হলো ইউতারজিমু এবং এর আমর হলো তারজিম। এর নাই হচ্ছে লা তুতারজিম এবং এর মাসদার হচ্ছে তারজামাতুন। এর ইসম ফাইল হচ্ছে মুতারজিমুন এবং এর ইসম মাফউল হলো মুতারজামুন। বন্ধুরা, আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন বা'সারা। এর মধ্যে হবে ইউবা'সিরু এবং এর আমর হবে বা'সির এবং এর নাই হচ্ছে লা তুবা'সির। এর মাসদার হলো বা'সারাতুন। এর ইসম ফাইল হচ্ছে মুবা'সিরুন এবং এর ইসম মাফউল হবে মুবা'সারুন। বন্ধুরা, বা'সারা শব্দের অর্থ হচ্ছে সে ছড়িয়ে দিল। আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন ওয়াসওয়াসা, অর্থাৎ সে কুমন্ত্রণা দিল। এর মধ্যে হচ্ছে ইওয়াসউইসু, এর আমর হলো ওয়াসউইস এবং এর নাহি হবে লা তুওয়াসউইস। এর মাসদার হচ্ছে ওয়াসওয়াসাতুন। এর ইসম ফাইল হলো মুওয়াসউইসুন এবং এর ইসম মাফউল হলো মুওয়াসওয়াসুন।
বন্ধুরা, আরেকটি উদাহরণ আমরা দেখি, যেমন আমরা একটা গঠন নেই তাফাআলালা। এই গঠনের ক্রিয়াগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো তারা রা, অর্থাৎ সে বেড়ে উঠল। এর মুদারির রূপটা হলো ইয়েতারা রাউ। এর আমর হলো তারা রা। এর নাম হচ্ছে লা তাতারা রা এবং এর মাসদার হচ্ছে তারা রউন। এর ইসম ফাইল হচ্ছে মুতারারিউন এবং এর ইসম মাফউল হলো মুতারারাউন। বন্ধুরা, এই গঠনের আরেকটি ক্রিয়া দেখি, যেমন আমরা দেখি তামাদ মাদা, অর্থাৎ সে কুলি করল। বন্ধুরা, এর মদরি হবে ইয়েতামাদ মাদু এবং এর আমর হবে তামাদ মাদ। এর নাই হচ্ছে লা তাতামাদ মাদ। এর মাসদার হচ্ছে তামাদমুদন। এর ইসম ফাইল হচ্ছে মুতামাদমিদুন এবং এর ইসম মাফউল হলো মুতামাদমাদুন। বন্ধুরা, আমরা চার অক্ষরের ক্রিয়া এর আরেকটি গঠন দেখি, যেমন ইফ আলাল্লাহ। এর উদাহরণের মধ্যে আমরা একটি উদাহরণ নিই, যেমন ইকশার, এর অর্থ হচ্ছে সে কেঁপে উঠল। বন্ধুরা, এর মুদরি হবে ইয়াকশাইরু এবং এর আমর হবে ইকশারির। এর নাই হবে লা তাকশারির। এর মাসদার হলো ইকশারুন এবং এর ইসম ফাইল হলো মুকশাইরুন।
এবং বন্ধুরা, এই গঠনের ইসম মাফউল হয় না। বন্ধুরা, আমরা আরেকটি উদাহরণ নেই, যেমন ইতমান্না, অর্থাৎ সে তৃপ্ত হলো। এর মধ্যে হবে ইয়াতুমাইন্নু, এর আমর হবে ইতমাআনিন এবং এর নাহি হচ্ছে লা তাতমাআনিন। এর মাসদার হলো ইতমিনানুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুতমাইন্নুন। এবং বন্ধুরা, এর ইসম মাফউল নেই। বন্ধুরা, এই গঠনে আমরা আরেকটি উদাহরণ নেই, যেমন ইসমা আর, অর্থাৎ সে ঘৃণা করল। এর মধ্যে হচ্ছে ইয়াসমা ইররু এবং এর আমর হলো ইসমা আরির এবং এর নাম হচ্ছে লা তাসমা আরির। এর মাসদার হচ্ছে ইসমিরারুন এবং এর ইসম ফাইল হলো মুসমা ইররুন। এবং বন্ধুরা, এর ইসম মাফউল নেই। তাহলে বন্ধুরা, এই হলো চার অক্ষরবিশিষ্ট মৌলিক ক্রিয়ার কিছু গঠন। বন্ধুরা, এর যে লিঙ্গ ও বচনভেদের রূপগুলো সেগুলো আগের ক্রিয়ার মতোই আবর্তিত হবে। সেক্ষেত্রে আমরা এই ক্লাসে ওগুলো উল্লেখ করলাম না। আমরা এই উদাহরণগুলো মনে রাখার মাধ্যমে গঠনগুলো মনে রাখবো ইনশাআল্লাহ। এছাড়াও বন্ধুরা, আরও অনেক গঠন রয়েছে, কিন্তু ব্যবহারের দিক দিয়ে সেগুলো এত কম বলে আমরা আর এই ক্লাসে নিয়ে আসলাম না। বন্ধুরা, একটা কথা মনে রাখতে হবে যে আমাদের শতকরা 95% ক্রিয়াই কিন্তু ফেল সোলাসি মুজাররাদ, অর্থাৎ তিন অক্ষরবিশিষ্ট মৌলিক ক্রিয়া। তাহলে আসুন বন্ধুরা, আমরা চার মূল অক্ষর বিশিষ্ট ক্রিয়ার কিছু কোরআনীয় উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে ওয়াসওয়াসা দেয় বা কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ওয়াসওয়াসা এই গঠনের ক্রিয়া ব্যবহৃত হয়েছে, অর্থাৎ ফাআলালা গঠনের ক্রিয়া।
দ্বিতীয় উদাহরণটি আমরা দেখছি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো যে আল্লাহ স্মরণীয় অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। বন্ধুরা, এখানে ইতমা আন্না এই ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে, যেটা ইফ আলাল্লাহ গঠনের, একটু আগে আমরা দেখলাম। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, অর্থাৎ কেঁপে ওঠে তা থেকে, অর্থাৎ কোরআনের স্মরণের প্রসঙ্গে বলা হচ্ছে যে তাদের চামড়াগুলো কেঁপে ওঠে যারা তাদের রবকে ভয় করে। বন্ধুরা, এখানে ইকশাআররা এই ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে, যা একটু আগে আমরা আলোচনা করেছি, ইফ আলাল্লাহ গঠনের ক্রিয়া। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।